দর্শক দেখছেন quraish news, সাথে আছে আমি ইসরাফিল ফকির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। অবিলম্বে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, করতে হবে এই স্লোগানেই মুখরিত জাতীয় প্রেস ক্লাব।
রঞ্জু ভাই, রঞ্জু ভাই সাইডে আছেন হ্যান্ডব্যাগ নিয়ে।
ইতিমধ্যে জানতে পেরেছি অষ্টম দিনের মতো এক ধর্মঘট পালন করছে ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা।
সম্মান বসেন, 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 কেউ উঠেন না, নির্দেশনা দেওয়া হবে, সবাই শুনেন, সারিবদ্ধভাবে থাকবেন।
তারা এখনই রওনা দিবেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখে।
প্রতি সারিতে প্রতি সারিতে বলে দেওয়া আছে।
আমরা এখানে সবাই সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়েছি।
আমাদের ঐক্যজোটের মুখলিস ভাই, শামসু ভাই, তাজুল ভাই।
আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমরা সবাই যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি ইনশাআল্লাহ।
দর্শক দেখছিলেন quraish news. আপনারা জানেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে পদযাত্রা চলছিল, যেখানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা স্মারকলিপি প্রদান করবে, সেখানে শাহবাগে এসে তখন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বাধার সম্মুখীন হয় এবং সেখানে সেখানে জলকামান ছোড়া হয়েছিল, সেখানে লাঠিচার্জ করা হয়েছিল। ইতিমধ্যে দুই তিনজন তারা আহত হয়েছেন এবং আহত হয়ে হাসপাতালে হাসপাতালের দিকে গেছেন এবং এখন তারা এখানে একটু পিছিয়ে আসার পরে তারপরে এখানে তারা শুয়ে পড়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
পুলিশে আমার এমন করে এই জায়গায় বাড়ি মেরেছে, পিঠি মেরেছে, আঙুলটা ফাইটে রক্ত পড়তেছে। প্রশাসন জবাব চাই, আমরা শিক্ষককে কি অন্যায় করেছি, কেন আমাদের সাথে এই ধরনের আচরণ করতেছে, আমরা মানি না।
আমরা যে যতটুকু একজন বলছিলেন, একজন শিক্ষিকা বলছিলেন, তাদের উপর আপনাদের উপর
সবাইরে গুলি করেন ভাই, ভাই সবাইরে গুলি করে মারিয়া লন, সবাইরে মারিয়া লইতে কোন গুলি করে।
এখন আমার একটা বাড়ি দিছে, হাসিনার পুলিশ এখনো আছে, শেখ হাসিনার পুলিশ আছে, আমার একটা বাড়ি দিছে, আমার পুলিশে বাড়ি দিছে।
আমার ভাই মরলো কেন? সবাইরে মরতে হইবে। আমার ভাই চাকরি না হইলে আমরা চাকরি দেখ। আমার ভাই ভাই মরলো কেন?
আমরা চাই জাতীয়করণ, আমরা চাই জাতীয় ভাত ডাল ভাত খাবো।
আম করে মারিয়া লইতে কোন, আমরা বাঁচতে চাই না।
আমার এখানে একটা বাড়ি দিছে ভাই, হাসিনার পুলিশ যায় নাই, এখনো আছে, স্বাধীন হয় নাই, এখনো সে পুলিশ আছে। আমার এই জায়গায় বাড়ি দিয়ে পুলাইয়ে বলাইছে ভাই। আমরা চাই জাতীয়করণ, আমরা শিক্ষক, আমাদের শিক্ষকের মর্যাদা দেয় না। আমরা চাই দুটা ডাল ভাত খাইয়া মরতে ভাই। আমরা শিক্ষক হইয়া আমরা জাতিকে শিশু পোলাপানকে লেখাপড়া করাই, আমরা আরবি শিক্ষা দিই, বাংলা শিক্ষা দিই, ইংরেজি শিক্ষা দিই, অঙ্ক শিক্ষা দিই, কিন্তু প্রাইমারি শিক্ষক জাতীয়করণ হয়েছে।
দর্শক দেখছিলেন যে এখানে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপরে যে লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ এবং জলকামান ছোড়া হয়েছে এবং তারপরে তারপরে এখানে এখানে তারা রাস্তায় বসে পড়েছেন এবং অবস্থান করছেন।
আমরা পূর্বে পূর্বে হলো সংবাদ সম্মেলন করে আমরা জানিয়ে দিয়েছিলাম আমাদের আজকে ছাব্বিশ তারিখের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পদযাত্রা হবে। আমরা প্রশাসন সবই জানি, সবই আমাদের আগে তো পূর্বে নিউজ নিউজ দিয়া, তারপরেও আজকে আমাদের সেই প্রশাসন আমাদেরকে সাথে করে এনেছে, সাথে করে এনে এই শাহবাগ চত্বরে আমাদের নির্মমভাবে আমাদের প্রতিহত করেছে, আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে এই ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। আমরা জি পুলিশ লাঠিচার্জ করে আমাদের একজন ভাই মারাও গেছে, জি আহত হয়েছে, জি আমাদের পুলিশ লাঠিচার্জ করেছে, আমাদের জল কামান দিয়ে আমাদের এই দীর্ঘ চল্লিশ বছর যে আমাদের চাওয়া সেটা আমাদের নষ্ট করে দিয়েছে। এইভাবে আমাদের প্রত্যেক প্রত্যেক সরকারই আমাদের এখন কবর কবর আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের ওই প্রধান উপদেষ্টা ই না আসবে, মানে যে জাতীয়করণ না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
দর্শক, এমনটাই জানানোর চেষ্টা করেছিলাম আপনাদের, আপনাদের এখানে আসলে কি ঘটেছে সেটাই জানানোর চেষ্টা করেছিলাম এত সময়। আপনারা দেখছেন quraish news, সাথে আছে আমি ইসরাফিল ফকির।